তো students, hope you all are ready for today's exam. তো আশা করি তোমরা সবাই খুব ভালো করে পড়ে এসেছো। প্রীতি?
হ্যাঁ ম্যাম, পড়ে এসেছি।
মিতা ম্যাম তো চলে এসেছে পরীক্ষা নিতে। এবার কি হবে? আমি এত চেষ্টা করেও কি এই পরীক্ষাটা নেওয়া থেকে আটকাতে পারবো না? আমার হাতে কোশ্চেন পেপার আছে, আমি প্রত্যেককে দিচ্ছি, সবাই খুব ভালো করে exam দেবে, ঠিক আছে? ম্যাম তো প্রশ্নও দিয়ে দেবে বলছে। আর এটা স্কলারশিপের পরীক্ষা, এই পরীক্ষায় যদি আমি ভালো Result না করতে পারি তাহলে আমি স্কলারশিপটাও পাবো না। কি হবে এখন? ঠাকুর কিছু একটা করো। এক মিনিট, এই তো প্রিন্সিপাল ম্যাম এসেছে। আরে প্রিন্সিপাল ম্যাম, আপনি আবার এখানে কষ্ট করে আসতে গেলেন কেন? কোনো দরকার থাকলে কাউকে দিয়ে বলে দিতেন, আমি চলে যেতাম। না না না, এতে কষ্টের কি আছে? আজ তো exam চলছে, তাই না? হ্যাঁ, আজ তো ওদের সেই exam টা যেটার জন্য ওরা স্কলারশিপ পাবে। আমি এখানে সবটা সামলে নিচ্ছি, কোনো চিন্তা নেই। তুমি কিভাবে সবটা সামলাচ্ছ সেটা দেখার জন্যই আমি আজ এখানে আসলাম।